জন্মের পর থেকে ১ বছর বয়স পর্যন্ত কিন্তু বাচ্চার ঠিকঠাক গ্রোথ এবং ডেভেলপমেন্ট হওয়াটা খুবই জরুরি। তো এটা নিয়ে আমরা মা বাবারা সবসময় চিন্তায় থাকি যে আমার বাচ্চার ঠিকঠাক গ্রোথ হচ্ছে কিনা, ঠিকঠাক ফিজিক্যাল ডেভেলপমেন্ট হচ্ছে কিনা। তো আজকের ভিডিওতে কিন্তু আমি সমস্ত মা বাবাদের আমার চ্যানেলে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা অবশ্যই আজকের ভিডিওটা দেখুন, কারণ আজকের ভিডিওতে আমি বলবো যে ১ থেকে ১২ মাসের বাচ্চার মান্থ ওয়াইজ কী কী ফিজিক্যাল ডেভেলপমেন্ট হয়, তো এটার যে মাইলস্টোনটা থাকে সেটা নিয়েই আমি আজকে আলোচনা করব। অবশ্যই কিন্তু আজকের ভিডিওটা আপনারা পুরোটা দেখুন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর প্রত্যেক প্যারেন্টসরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এই ধরনের ভিডিও কিন্তু আমি এই চ্যানেলে আরও অনেক আনবো। প্রথমেই আসছি ১ মাসের বাচ্চা। ১ মাসের বাচ্চা কিন্তু তার নিজের হাতটা তার মুখের কাছে আনতে পারে, তারপরে তার ঘাড়টা হচ্ছে দুদিকে ঘোরাতে পারে। শুইয়ে যদি দেন বাচ্চাকে তাহলে কিন্তু তার ঘাড়টা যে কোনো সাইডে ঘোরাতে পারবে। আর তৃতীয় হচ্ছে, আপনারা ধরুন কেউ হাতটা বাচ্চার কাছে নিয়ে গেলেন, বাচ্চার হাতের কাছে নিয়ে গেলেন, সেক্ষেত্রে কিন্তু বাচ্চা আপনার হাতের আঙুল শক্ত করে ধরতে পারবে। তো এই সবগুলোই কিন্তু বাচ্চা ১ মাস বয়সেই শিখে যায়। নেক্সট আসছি 2 মান্থ বয়সের বাচ্চা। 2 মাস বয়সে বাচ্চা কিন্তু দেখবেন হাত এবং পায়ে ভর দিয়ে ওপরের দিকে ওঠার চেষ্টা করে। বাচ্চা যখন শুয়ে থাকে সে সবসময় চেষ্টা করে তার পায়ে এবং হাতে ভর দিয়ে একটুখানি ওপরের দিকে ওঠার। 2 নম্বর হচ্ছে বাচ্চা তার আঙুল নিয়ে খেলা করতে শেখে, আর তার হাতের পাতা খোলা এবং বন্ধ করতেও কিন্তু বাচ্চা 2 মাস বয়সে শিখে যায়। এছাড়া বাচ্চা অনেকক্ষণ কিন্তু তার মাথাটা বা ঘাড়টা শক্ত করে রাখতেও শিখে যায় এই 2 মাস বয়সে। 3 মাস বয়সে আপনি যদি বাচ্চাকে টামি টাইম দেন তাহলে দেখবেন বাচ্চা 45 ডিগ্রিতে কিন্তু হেডটাকে অনেকক্ষণ আপ করে রাখতে পারে। আর 3 মাস বয়সে বাচ্চা মুখ দিয়ে বিভিন্ন সাউন্ড বের করার চেষ্টা করে, বিভিন্ন কোকো, বিভিন্ন রকমের কিন্তু আওয়াজ করার বাচ্চা এই সময় চেষ্টা করে। অনেক বাচ্চাদের কিন্তু 3 মাস বয়স থেকেই ঘাড়টা বেশ ব্যালেন্সড হয়ে যায়, তারা কিন্তু অনেকক্ষণ ঘাড় শক্ত করে রেখে দেয়।
এবার আসি 4 মাস বয়সে। 4 মাস বয়সে দেখবেন বাচ্চা কিন্তু একটা সাইডে রোল করা স্টার্ট করে দেয়। তখন কিন্তু সে বোথ সাইড রোল করতে পারে না, কোনো সময় দেখবেন এ সাইড, কোনো সময় ওই সাইড করে কিন্তু বাচ্চা 4 মাস বয়সে রোল করতে শিখে যায়। তারপরে 4 মাসের লাস্টের দিকে দেখবেন অনেক বাচ্চা কিন্তু উইথ সাপোর্ট বসতেও শিখে যায়। আবার যে কোনো অবজেক্ট যদি আপনারা বাচ্চাকে দেন, মানে কোনো খেলনা কিছু আপনি বাচ্চার হাতের কাছে দেন, বাচ্চা কিন্তু ওগুলো হালকাভাবে ধরতেও শিখে যায় এই 4 মাস বয়সে। 5 মাস বয়সে কিন্তু বাচ্চা এ সাইড ও সাইড বোথ সাইডে কিন্তু রোল করতে শিখে যায়। খুব ভালো মতো কিন্তু তারা এই সময়টায় রোল করতে পারে। পায়ের ওপরে কিন্তু তারা ভরও দিতে পারে এই সময়। আর বাচ্চাকে যেটা 4 মাস বয়সে অবজেক্টটা হাতে ধরতে শিখেছিল, সেটা কিন্তু এবার তারা এ হাত ও হাত করতেও শিখে যায়। 6 মাস বয়সে কিন্তু বাচ্চারা তার প্রত্যেকটা আঙুল ইউজ করে যে কোনো অবজেক্ট ধরতে শিখে যায় খুব ভালো মতো। আর এই সময় বাচ্চারা তাদের হ্যান্ড এবং আয়ের কোঅর্ডিনেশনটাও কিন্তু শিখে যায়। 7 মাস বয়সে বাচ্চারা খুব ভালো মতো হাতে পায়ে কিন্তু কিক করতে শিখে যায়। হাত পা দিয়ে তারা ছোটাছুটি করে, লাথি মারে, এইসব কিন্তু তারা করে। আর এই সময় বাচ্চারা কিন্তু উইদাউট সাপোর্টও বসতে শিখে যায়। মোটামুটি 6 মাস থেকে 8 মাসের মধ্যেই কিন্তু বাচ্চারা উইদাউট সাপোর্ট বসতে শিখে যায়। 8 মাস বয়সে বাচ্চাকে যদি আপনি হাততালি দেওয়া শেখান, তাহলে দেখবেন বাচ্চা কিন্তু হাততালি দেওয়া শিখে যাবে। এই সময় হাত ওয়েভ করতে শিখে যায়, মানে বাই বাই বলতে বা হাই বলতে শিখে যায়। আর আপনার যে কোনো কথার কিন্তু বাচ্চা তখন রেসপন্স করতে শেখে, মানে আপনি ধরুন কিছু একটা বললেন, সেটা কিন্তু বাচ্চা ঘাড় ঘুরিয়ে সেটা শোনার বা বোঝার চেষ্টা করে এই 8 মাস বয়স থেকেই। 9 মাস বয়সে বাচ্চা কিন্তু হামাগুড়ি দিতে স্টার্ট করে দেয়। তারা কিন্তু অনেক সময় অনেক বাচ্চা হয়তো বুক দিয়ে চলার চেষ্টা করে বা অনেকে প্রপার কিন্তু হামাগুড়ি দিতে এই সময়টা শিখে যায়। আবার এই সময় যদি কোনো অচেনা ব্যক্তিকে দেখে বাচ্চারা, তারা কিন্তু তখন ভয় পেতেও শুরু করে দেয়, মানে তারা চেনা এবং অচেনার মধ্যে কিন্তু এই সময় পার্থক্য বুঝতে পারে। 10 মাস বয়সে কিন্তু বাচ্চারা হামাগুড়ি দিতে পুরোপুরি শিখে যায়। আর বাচ্চারা কিন্তু এই সময় তার ইন্ডেক্স ফিঙ্গার এবং এই থাম দিয়ে, এই দুটো আঙুল দিয়ে কিন্তু জিনিস ধরার চেষ্টা করে। আর এই সময় থেকেই কিন্তু তারা কোনো কিছু সাপোর্ট নিয়ে দাঁড়ানোর চেষ্টা করে।
11 মাস বয়স থেকেই কিন্তু অনেক বাচ্চা উইদাউট সাপোর্ট দাঁড়াতে শিখে যায়, আর তারা একটা জিনিস নেওয়ার জন্য ক্রল করে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার চেষ্টা করে। আর 12 মাস বয়সে কিন্তু অনেক বাচ্চারাই ভালোভাবে হাঁটতে শিখে যায়, আবার অনেকে কয়েক মাস পরেও শেখে। বাচ্চারা আঙুল দিয়ে কোনো জিনিস পয়েন্টিং করতে শিখে যায় এই সময়। আর বাচ্চারা কিন্তু এই টাইমে একটা দুটো ওয়ার্ডও বলতে শিখে যায়। সুতরাং আপনাদের কিন্তু এগুলো সব কিন্তু খেয়াল রাখতে হবে। আমি কিন্তু ডিটেলসে বলে দিলাম। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা নতুন চ্যানেলে আছেন তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।